হায়াতের মালিক, মৌতের মালিক কে? এ রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জানিল জব্বার, অনন্ত অসীম তুমি রাহিম রহমান। আল্লাহু আল্লাহু বলেন, আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া। আলহামদুলিল্লাহ। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া। তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আলহামদুলিল্লাহ বলবেন না? পড়েন আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীর যখন দুশ্মনেরই ডরি, সিন্ধুকে ভরিয়া দিলা বাসায় সাগুরি। শিশু মুসা নবীর যখন দুশ্মনেরই ডরি, সিন্ধুকে ভরিয়া দিলা বাসায় সাগুরি। প্রাণে ছিল যাহার ভয় সেতায় পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেতায় পেল সে আশ্রয়, দুশ্মনের হাতে তাহার বাঁচাইলা প্রাণ। আল্লাহু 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 আল্লাহু, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গি তোমার গুণগান। যখন ইউনুস নবী খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলা তখন ইসমে আজম দিয়া। ঠিক কিনা বলেন? যখন ইউনুস নবীর খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলা তখন ইসমে আজম দিয়া। দমে দমে তাহার দম পড়ে সে ইসমে আজম, দমে দমে তাহার দম পড়ে সে ইসমে আজম, মাছের উদর হতে সে যে পেল পরিত্রাণ। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। আমার কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন।
ফি জান্নাত। আল্লাহ বলেন, নবীজি, একদল মানুষগুলা নেক আমল অর্জন কইরা ডান হাতে আমলনামা পাইয়া আমি আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হবি। আরেক দল বান্দা খারাপ কাজ কইরা, অন্যায় কাজ কইরা, গুনাহের কাজ কইরা তারা বাম হাতে আমলনামা পাইয়া আমি আল্লাহর তৈরি জাহান্নামের মেহমান হবে। দুইটা দল হবে, এক দল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী। আমার প্রাণের ভাইরানি, যেই মানুষগুলো আল্লাহর তৈরি জান্নাতে গেল, তারা তাদের আমালের কারণে আল্লাহ তাদেরকে জান্নাতে দিলেন। যারা জাহান্নামে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমালের কারণে তাহাদেরকে জাহান্নামে দিলেন। এক পর্যায়ে মানুষগুলো যখন জান্নাতে চলে যাবে, আরেক দল মানুষ যখন জাহান্নামে চলে যাবে, দুইটা দল হবে, দুইটা গোত্র হবে, দুইটা পর্যায়ে আসবে, দুইটা অবস্থান হবে। এক দল থাকবে আরাম আয়েশের ভিতরে, আরেক দল মানুষ কষ্টের মধ্যে থাকবে, আযাবের মধ্যে থাকবে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, নবীজি, মানুষগুলো যখন জান্নাতের ভিতরে চলে যাবে, আরেক দল মানুষ যখন জাহান্নামের ভিতরে চলে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদের মধ্যে কথা বলার, কথোপকথন করার, টকশো করার একটা সুযোগ দিমু। সুবহানাল্লাহ। একদল মানুষ জান্নাতে চলে গেল, আরেক দল মানুষ জাহান্নামে চলে গেল। এবার জান্নাতি এবং জাহান্নামী মানুষগুলোর মধ্যে আল্লাহ কথা বলার একটা সুযোগ দিলেন। সুবহানাল্লাহ বলেন। এমনিতে জান্নাতি মানুষগুলা জাহান্নামী মানুষগুলাকে লক্ষ্য করে বলবেন, এ জাহান্নামীরা, ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। এ জাহান্নামীরা, আমাদের আল্লাহ আমাদেরকে মায়া কইরা, মহব্বত কইরা, ভালোবাসা অনন্তকাল শান্তির জায়গা জান্নাতের মেহমান বানা দিলেন। এ অপরাধীরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাকার নামক জাহান্নামে দিলেন কেন রে? আল্লাহ কি তোমাদেরকে ঠকা দিয়েছেন? না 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 না। এমনিতে জাহান্নামী মানুষগুলো প্রশ্নের জবাব দেয়া বলবে, এ জান্নাতীরা, আল্লাহ আমাদেরকে ঠকায় দেন নাই, আল্লাহ আমাদের উপর জুলুম করে নাই, আল্লাহ আমাদের উপর ইনসাফই করেছেন। জাহান্নামে এসেছি আমাদের নিজের বদ আমলের কারণে, নাউজুবিল্লাহ। বুঝা গেল আল্লাহ যে জান্নাতে দিবেন, জাহান্নামে দিবেন, কারো দয়া না। যেই মানুষ আমাল করবে তার আমালের প্রতিদান অনুযায়ী সে জান্নাতে যাবে, যে আমাল করবে তার আমালের প্রতিদান অনুযায়ী জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো জাহান্নামী মানুষগুলা যখন এই কথা বলবে, আল্লাহ আমাদেরকে ঠকায়া দেন নাই, আল্লাহ আমাদেরকে জুলুম করেন নাই। আচ্ছা বলেন, দুনিয়ার একটা মানুষ যারা বিচার করে, যারা আদালত কায়েম করে, দুনিয়ার বিচারি, দুনিয়ার আদালত, দুনিয়ার উকিল ব্যারিস্টার সঠিকটাও মিথ্যায় রূপান্তরিত করতে পারে, মিথ্যারে সত্য রূপান্তরিত করতে পারে। কথা কন ঠিক কিনা? দুনিয়ার মানুষের এই অভ্যাস আছে। আল্লাহ কি সত্যকে মিথ্যা রূপান্তরিত করবেন, মিথ্যাকে রূপান্তরিত করবেন সত্য দ্বারা? না, কখন হবে না। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফের পাল্লা কায়েম করবেন। সুবহানাল্লাহ বলবেন না?
ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين.
আল্লাহ বলেন, আমি আল্লাহ সরি, আমি আল্লাহ কারো উপর জুলুম করব না, আমি আল্লাহ কাউকে ঠকায় দিব না। আমি আল্লাহ হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে বিচার কার্য শুরু করব। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফের পাল্লা কায়েম করব। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত। আরেকটা ব্যাখ্যা হলো আই বিল আদাল, আল্লাহ ইনসাফের পাল্লা কায়েম করবে। ওই সময় কেমন ইনসাফের পাল্লা কায়েম হবে? আল্লাহ ডাক দেয়া কয়, ফালা তুযলামু নাফসুন শাইআ। না, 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 আমি আল্লাহ কারো উপর জুলুম করব না, আমি আল্লাহ কাউকে ঠকায় দিব না। যা আমল করেছে তাই আমি আল্লাহ দিব। আমার প্রাণের ভাইরানি, জাহান্নামী মানুষগুলাকে যখন জান্নাতি মানুষগুলা প্রশ্ন করবে, ও জাহান্নামীরা, মা সালাকাকুম ফি সাকার, সাকার নামক জাহান্নামে কেন এসেছো? আল্লাহ কি তোমাদেরকে ঠকা দিছে? এমনিতেই জাহান্নামী মানুষগুলা প্রশ্নের জবাব দেয়া বলবে, না, না, না,
আল্লাহ আমাদেরকে ঠকায়া দেন নাই, বরং আমাদের গুনাহের কারণে আমরা চার বদ অভ্যাসের কারণে আমরা জাহান্নামে এসেছি। বুঝে থাকলে বলুন কয়টা কারণ? জোরে বলেন। চারটা কারণে জাহান্নামে গেছে। তাহলে আজকে বাড়িতে গিয়া বালিশের সাথে মাথা লাগায় চিন্তা করবেন, জাহান্নামে যাওয়ার কারণ কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কথাগুলো সুন্দর করে নোট করে তুলে ধরেছে। আল্লাহ বলেন, জাহান্নামী মানুষগুলা জান্নাতি মানুষগুলার প্রশ্নের জবাব দেয়া বলবে, চারটা কারণে আমরা জাহান্নামে এসেছি। ও ভাই, লম্বা ওয়াজের দরকার নাই, লম্বা নসিহতের দরকার নাই, লম্বা বয়ানের দরকার নাই। বালিশের সাথে মাথা লাগাইবেন আর চিন্তা করবেন জাহান্নামে যাওয়ার কয়টা কারণ। এই চারটা কারণ যদি আপনার ভিতরে থাকে, এই চারটা কারণ যদি আপনার ভিতরে থাকে, চার কারণ যদি আমার ভিতরে থাকে, আমার আত্মীয় স্বজন মানুষগুলার ভিতরে থাকে, আমার বন্ধুর ভিতরে থাকে, আমার মার ভিতরে থাকে, আমার বোনের ভিতরে থাকে, আমার বাবার বিরুদ্ধে থাকে, আমার যেই সমস্ত মানুষগুলার অন্তরের মধ্যে, অভ্যাসের মধ্যে এই চার বদ অভ্যাস থাকবে, তাদের স্থান কোথায় হবে, জান্নাতি না জাহান্নামে, সেটা গবেষণা করার প্রয়োজন নাই, সেটা আর চিন্তা করার প্রয়োজন নাই, নিজে নিজেই বুঝে নিবেন। কথা কন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়ারানি, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, জাহান্নামী মানুষগুলা ডাক দেয়া বলবে, ও জাজিরা, জাহান্নামের আসার এক নম্বর কারণ হইল, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ হইল, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। নাউজুবিল্লাহ।
যারা নামাজ পড়ে না তাদের কি মনে হয় মুসল্লি বলে? কথা কয় না। আপনারা কথা বুঝেননি? যারা নামাজ পড়ে না তাদের কি মুসল্লি বলে? তাহলে জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি? যারা নামাজ পড়ে না তাদের স্থান কোথায়? জোরে বলেন, তাদের স্থান কোথায়? তাদের স্থান হইল জাহান্নাম। এক নাম্বার কারণ হইল নামাজ যারা পড়ে না, যারা মুসল্লি না, তাদের স্থান হইল জাহান্নাম। ও প্রাণের ভাইরারে, লক্ষ্য করে দেখুন, আপনার মতো আমার মতো কত যুবক আছে, আমার মতো কত যুবক আছে, সকালবেলা ঘর থেকে বের হয়, বাড়ি থেকে বের হয়, মারে ডাক দেয়া কয়, মা আমি বাজার থেকে আসি, আমি বিয়ানীবাজার থেকে আসি, গোলাপগঞ্জ থেকে আসি, আমি গোয়াইনঘাট থেকে আসি, জৈন্তাপুর থেকে আসি, একটু ঘোরার জন্য যাই, একটু দেখার জন্য যাই। দেখা যায় সন্ধ্যাবেলা ফোনে, মোবাইলে ফোন আসছে, তোমার সন্তান আর দুনিয়ার জমিনে নাই। কথা কয় না, নাই। কত মুরব্বী আছি, সকালবেলা সন্তানদেরকে নিয়ে, স্ত্রীদেরকে নিয়ে, তার পরিবারের মানুষগুলারে নিয়ে খায়, ঢং তামাশা করে, সন্ধ্যায় শোনা যায় আর জবানে কথা বলে না। কত স্ত্রী আছে রাত্রিবেলা স্বামীর সাথে ঘুমায়, স্বামীর সাথে মজা করে, স্বামীর সাথে আনন্দ করে। না, না,
সন্ধ্যার সময় সব কিছু করলো, রাত্রিবেলা সব কিছু করলো, ফজরের সময় মাইকে ঘোষণা হয়, রুকসানা বেগম দুনিয়ার জমিনে আর নাই। কথা কন ঠিক কিনা? ও যুবক, আমার মতো আপনার মতো আরো কত যুবক আছে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, এরকম যুবক আছে না নাই? মুরব্বী মনে মনে চিন্তা করে, আমার হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, মাথা ব্যথা, শরীর ব্যথা। না না না, আপনি যদি তাকায় দেখেন হসপিটালের সিটের ভিতরে আপনার চাইতে তিন ডাবল, পাঁচ ডাবল কত রুগী আছে, মুরব্বী আছে। এই অসুস্থতা নিয়ে আল্লাহর বান্দা এক ওয়াক্তের নামাজ ছাড়ে না। কথা কন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো সুন্দর করে নোট করে তুলে ধরে বলেন, জাহান্নামী মানুষগুলো ডাক দেয়া বলবে, জান্নাতীরা, জাহান্নামে আসার আর কোনো কারণ নাই। এ চারটা কারণ হইল, এক নম্বর কারণ হইল, লাম নাকু মিনাল মুসাল্লিন। আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, দুনিয়াতে মুসল্লি ছিলাম না। প্রাণের ভাইরানি, বুঝে থাকলে বলুন, আমাদের সমাজে আরো কিছু নামাজি আছে, যারা জোহর পড়ে, যারা আসর পড়ে, যারা মাগরিব পড়ে, যারা ইশা পড়ে, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, সুন্নত নামাজ পড়ে, ওয়াজিব নামাজ পড়ে, এমন নামাজি আছে, তারপর খারাপ কাজ করে। কথা কন ঠিক কিনা? ও প্রাণের ভাইরানি, শুধুমাত্র নামাজ পড়লেই চলবে না, নামাজের সমস্ত আমালগুলা, সমস্ত রুকুনগুলা পরিপূর্ণ যদি বা ঠিক থাকে, ওই নামাজির স্থান হইল আল্লাহর তৈরি জান্নাত। সুবহানাল্লাহ। এখন দেখা যায় কত নামাজি আছে, নামাজ পড়ে কিন্তু আলহামদু সূরা পড়তে পারে না, রুকু শুদ্ধ শুদ্ধ করে পড়তে পারে না, সিজদা শুদ্ধ করে দিতে পারে না, দাঁড়াইতে পারে না, বসতে পারে না, কিয়াম করতে পারে না। এরকম নামাজি আমাদের সমাজে আছে না নাই? জুড়ে বলেন, আপনাদের এলাকায় নাই? নামাজ পড়ি কিন্তু নামাজের কোনো কিছু ঠিক নাই। ও ভাই, আপনার নামাজ যদি জান্নাতে যাওয়ার কারণ হতে হয়, আপনার নামাজের রুকু ঠিক করতে হবে, আপনার নামাজের সিজদা ঠিক করতে হবে, আপনার নামাজের কিয়াম ঠিক করতে হবে, আপনার নামাজের সূরাগুলা শুদ্ধ করতে হবে, তিলাওয়াত শুদ্ধ করতে হবে। কথা কোন ঠিক কিনা? প্রাণের ভাইরা, লক্ষ্য করে দেখুন, যেই মানুষগুলার নামাজের রুকু ঠিক, সিজদা ঠিক, কিয়াম ঠিক, বৈঠক ঠিক, তিলাওয়াত ঠিক, ওই বান্দা নামাজি দুনিয়ার কোনো মানুষের সঙ্গে কথা কয় না, ওই বান্দা স্বয়ং মহান আল্লাহর সঙ্গে কথা কয়। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরানি, বুখারী মুসলিমের বর্ণনা আসি, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া কয়, সাহাবীরানি, এরা উম্মতেরা শোনো, আমার কোন বান্দা বান্দি যখন নামাজের মধ্যে দাঁড়ায়া নামাজ সুন্দর করে খুশু খুশুর সহিত পড়া শুরু করে দেয়, ওই বান্দা যখন নামাজের মধ্যে কয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দেয়া কয়, হামিদানি আবদি। আল্লাহর বান্দা যখন ডাক দেয়া কয়, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, এমনিতেই আমার আল্লাহ জবাব দেয়া কয়, ইসনা আলাইয়া আবদি, মাজ্জাদানি আবদি। আল্লাহর বান্দা যখন আরো একটু বাড়ায় ফেলে, ইয়াকা নাবুদু, না, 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 ইবাদত দুনিয়ার কোনো মানুষের করি না, দুনিয়ার কোনো বাবার নামের জিকির করি না, দুনিয়ার কোনো বাবার নামের ইবাদত করি না। ইবাদত করি কার? জোরে আওয়াজ দিয়ে বলেন কার? এ ভাই, বান্দা যখন নামাজে দাঁড়ায় কয়, আমি আর দুনিয়ার কোনো মানুষের ইবাদত করি না, ইয়াকা নাবুদু, প্রভু গো, একমাত্র আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, না, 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 দুনিয়ার মেম্বারের কাছে আমি সাহায্য চাই না, চেয়ারম্যানের কাছে সাহায্য চাই না, দুনিয়ার কোনো কাউন্সিলরের কাছে সাহায্য চাই না, এমপি মন্ত্রীর কাছে সাহায্য চাই না, দুনিয়ার কোনো ধনাঢ্য ধনী মানুষের কাছে সাহায্য চাই না। ওই বান্দা নামাজে দাঁড়ায় আল্লাহর কাছে সাহায্য চায়, তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় আল্লাহর কাছে সাহায্য চায়। তার মেয়ের বিয়া হয় না, আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ, আমি তো পেরেশানির মধ্যে আছি, টেনশনের মধ্যে আছি, মেয়ের বয়স হয়ে গেছে, মেয়ের বিয়ে দিব কেমনে? আল্লাহ, তুমি পার করে দাও। আমার আল্লাহ ডাক দেয়া কয়, আমার দুনিয়ার সব পেরেশানি, দুনিয়ার সব চাহিদা দুনিয়ার কোনো মানুষ পূরণ করতে পারবে না। বান্দারে, তুমি যখন আমি আল্লাহরে আল্লাহ বলে ঘোষণা করেছ, সব কিছুর চাহিদার মালিক আমি আল্লাহ। আমি আল্লাহর কাছে যখন চাইবা, আমি আল্লাহর গোডাউনে কোনো কিছুর কমতি নাই। আমি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমার চাহিদাগুলা পূরণ করতে এক সেকেন্ডও দেরি করব না। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়া বলেন তো, সব কিছু দেওয়ার মালিক কে?
না হয় নাই, আরো জোরে বলেন।